দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে এই ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা কিন্তু খোকসার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করেছে। ইতিমধ্যে আমি দেখাতে সরাসরি যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন খোকসার যে সকল ছাত্র জন ছাত্র নেতা এবং ছাত্র দলের যে সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা রয়েছেন, ইতিমধ্যে তারা খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে আজকে খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা কিন্তু খোকসার বিভিন্ন পয়েন্টে অবস্থান করেছে। এই ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দেখতে পাচ্ছেন খোকসার যে সকল ছাত্র দলের নেতা কর্মীরা রয়েছেন, যে সকল ছাত্ররা রয়েছেন, তারা কিন্তু আজকের এই বর্ণাঢ্য র্যালিতে যোগদান করেছে।
আজ নেতার গাড়ি আটকে নিয়ে
আস্তে চাচা। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে Khoksa Janipur pilot high school চত্বর থেকে বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে আমরা দেখেছি যে সকল ছাত্র নেতা কর্মীরা রয়েছেন এবং ছাত্র দলের যে সকল ছাত্ররা রয়েছেন তারা কিন্তু এই বর্ণাঢ্য র্যালিতে যোগদান করেছে। এবং আমরা দেখেছি আজকের এই বর্ণাঢ্য র্যালিটি তারা Khoksa Janipur pilot high school চত্বর থেকে বেরিয়ে তারা কিন্তু খোকসার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করেছে। আস্তে চাচা, আরো আস্তে। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা দেখেছি বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে বেরিয়ে তারা খোকসার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করেছে। হ্যাঁ, এইভাবেই যাবেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের খোকসা উপজেলা ও পৌর ছাত্র দলের পক্ষ থেকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা খোকসা পাইলট হাই স্কুল চত্বর থেকে বেরিয়ে খোকসার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি আজকের এই বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা খোকসা বাস স্ট্যান্ডের দিকে অবস্থান করছে।
এই স্লোগান দে,
একসাথে একসাথে স্লোগান দাও। দেন এই যাবে কোন দিক দিয়ে এখন? স্লোগান দেন, স্লোগান দেন না কেন?
এই স্লোগান দেন,
এই স্লোগান দেন না কেন ছাত্র ভাইরা?
দর্শক দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে খোকসা পাইলট হাই স্কুল চত্বর থেকে তারা বিশাল বর্ণাঢ্য র্যালি নিয়ে খোকসার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি আজকের এই ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা খোকসা বাস স্ট্যান্ডের দিকে অবস্থান করেছে।